হ্যালো ভাই, আপনি কি কাটতেছেন? এগুলো পাতা আগা কেন কাটতেছেন ভাই?
এই পেয়ারার আগা কাটতেছি।
এটা কোন জাতের?
এটা থাই 7 গোল্ডেন এইট মাধবী, দেখেন আগাগুলো কাটে দিতেছি।
ঠিক আছে, অনেক সুন্দর। তাহলে এগুলো আপনার এই কি পরিমাণ আছে আপনার কাছে এগুলো?
পেয়ারা আছে, অনেক পেয়ারা আছে। তবে এগুলো কাটার উদ্দেশ্য হচ্ছে যাই ডালপালা যাতে বাইর হয়, অনেক খুশি যাতে বাইরে। আর পেয়ারা,
এটা কি জাতটা আপনার অনেক বড়, মানে সাইজটা কেমন হবে পেয়ারা?
হ্যাঁ পেয়ারা সাইজ অনেক মিডিয়াম সাইজ, এত বেশি বড় না এগুলো।
মিডিয়াম সাইজ।
এগুলো থাই 7 ধরুন 4টা কেজি 3টা কেজি হয়।
এগুলো
আর আগাটা কাটে, হ্যাঁ আগাটা কাটে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে গাছটা যাতে বেশি যাতে জোপালো হয়, এই জন্য আগাটা, হ্যাঁ ফলনটা বেশি আর জোপালো হবে গাছগুলা, এই কারণে আগাটা কেটে কেটে দেওয়া হচ্ছে।
3-4টা কেজি, মানে ফলনটা বেশি হয়, বুঝছি। এগুলো কি এখন লাগানোর মানে পারফেক্ট টাইম কখন? মানে এখন তো বৃষ্টিপাত হইতেছে এখন তো,
পেয়ারা গাছ 12 মাসে লাগানো যায় আসলে।
আর এটা আমরা মিনিমাম কত বছর পরে ফলটা আসবে? আমার মনে হয় যে এগুলো এখনো তো আমরা ফল দেখতেছি অনেক গাছের মধ্যে, 12 মাসি পেয়ারা।
তারপরে ধরো হ্যাঁ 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 এখন এগুলো 12 মাস পেয়ারা।
আমরা এই যে এখন এই যে পেয়ারা আমরা দেখতেছি অলরেডি, এটা আপনার ধরা, এই যে ধরতেছে, এই যে পেয়ারা, এইগুলো আপনার তাইলে থাই পেয়ারা। তাই আমরা এখন যে কোনো মুহূর্তে এগুলো লাগানো যাবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ দেখেন দেখেন দেখছেন পেয়ারা, সবগুলোর আগা কাটে দেখেন এদিকে সবগুলোর আগা কাটে দেওয়া এক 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 হয়ে যাচ্ছে, এক হয়ে যাচ্ছে।
এই যে আগা কাটতেছেন, আমি সেটাই তো বলতেছি এগুলো। হ্যাঁ, দুই এইটাও একই জাত না, একটু ডিফারেন্স আছে পাতা? ওকে ওকে, thank you আপনাকে। আপনার নার্সারিতে আমরা দেখতে পেলাম যে অনেকগুলো পেয়ারা গাছ, আর পাশাপাশি ওই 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 স্টলে এগুলো কোন ধরনের, কোন জাতের? ওইটা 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 কি?
এগুলো দেশি পেয়ারা ওইগুলো।
এগুলো দেশি পেয়ারা। ঠিক আছে, পাশাপাশি অন্যান্য গাছও আপনাদের এখানে আমরা দেখতেছি, আপনাদের এখানে আছে। ওকে।